আগরতলা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের তিন বছর পূর্তি উপলক্ষে ছাব্বিশ নং ওয়ার্ড এলাকায় এলইডি লাইট ও শীতবস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। তিনি বলেন, আগরতলা পৌর নিগমের তিন বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন ওয়ার্ড এলাকায় শীতবস্ত্র বিতরণ, প্রবীণ নাগরিক সংবর্ধনা এবং এলইডি লাইট বিতরণ করা হচ্ছে। মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে, কারণ এই ধরনের কর্মসূচি গ্রহণ করায় এলাকার দুস্থ মানুষ উপকৃত হচ্ছে বলে জানান তিনি। এদিন ডেপুটি মেয়র সহ অন্যান্য অতিথিরা এলইডি লাইট এবং শীতবস্ত্র বিতরণ করা হয়।
আগরতলা পৌর নিগমের তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের আগরতলা পৌর নিগমের অন্তর্গত একান্নটি ওয়ার্ডেই বয়স্কদের মধ্যে শীতের বস্ত্র বিতরণ, পাশাপাশি অন্যরকম পরিষেবাও দেওয়া হচ্ছে। তবে আজকে ছাব্বিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে এই ওয়ার্ডের একশো জন প্রবীণ ব্যক্তিদের মধ্যে শীতের চাদর বিতরণ করা হয়েছে। পাশাপাশি প্রায় এক হাজার লোকের মধ্যে এলইডি লাইট বিতরণ করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.